শরীরের যত্ন নিচ্ছেন তো? সময় থাকতে স্বাস্থ্য সচেতন হন। সুস্থতাই সকল সুখের মূল। আপনি অনেক ব্যস্ত মানুষ। ব্যস্ততার কারণে আপনি বাসার খাবার খেতে পারছেন না। হুটহাট রেস্টুরেন্টের খাবার নিজে খাচ্ছেন এবং পরিবারের সবাইকে খাওয়াচ্ছেন। আপনি হয়তো জানেন না ঠিক কতটা ভয়ানক অস্বাস্থ্যকর জিনিসপত্র রেস্টুরেন্টে ব্যবহার করা হয়। নিজের অজান্তেই পরিবারকে ফেলে দিচ্ছেন মারাত্মক স্বাস্থ্য ঝুঁকিতে। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে, শুধুমাত্র অস্বাস্থ্যকর খাবার খাওয়ার কারণে লিভার, কিডনি, হাঁটু সমস্যা, পেটের যাবতীয় সমস্যা সহ নানান রোগে আমরা আক্রান্ত হচ্ছি। এক কথায় টাকা দিয়ে আমরা অসুস্থতা কিনে আনছি। এখনই সাবধান হন। আপনার এই সমস্যার সমাধানে আমরা আছি আপনার পাশে। আমাদের রয়েছে হোমমেড খাবারের ব্যবস্থা, যা আপনাকে এবং আপনার পরিবারকে দিবে একশো পার্সেন্ট স্বাস্থ্যকর এবং নিরাপদ খাবারের নিশ্চয়তা। আমরা খাবার তৈরিতে ব্যবহার করি খাঁটি সরিষার তেল, ঘি, টক দই সহ নিজস্ব উৎপাদিত জিনিসপত্র। এই খাবারে কোনো স্বাস্থ্য ঝুঁকি নেই। নিজে ভালো থাকতে এবং পরিবারকে ভালো রাখতে আস্থা রাখুন হোমমেড ফুডের উপর। বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের পেজে এবং কল করুন আমাদের উল্লেখিত নাম্বারে zero one nine two six one four zero six nine one, zero one six four two four six four four three five.